আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো মসুর ডাল এবং বাঁধাকপি দিয়ে পাকোড়া। তো এই পাকোড়াটি তৈরি করে নেওয়া খুবই সহজ, হাতে মাত্র 10 মিনিট থাকলেই এই পাকোড়াগুলো তৈরি করে নেওয়া যায়। এটা কেমন হয়েছে এবং কিভাবে তৈরি করে নিলাম সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং খেতে কেমন হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পাশে থাকবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন তাহলে আর দেরি না করে দেখে নেই এই বাঁধাকপির পাকোড়াগুলো কিভাবে তৈরি করে নিলাম খুব সহজে। একটা বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ আমি নিয়ে নিয়েছি আর হাফ কাপ মসুর ডাল নিয়ে নিয়েছি। মসুর ডালটাকে ভিজিয়ে আমি বেটে নেব আর বাঁধাকপিটাকে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন হাতের সাহায্যে ভালো করে মথে নিচ্ছি যেন সবগুলো উপকরণ এর সাথে মিশে যায়। আর যদি পানি বের হয় অবশ্যই পানিগুলো চিপড়ে নিতে হবে। আর এখানে আমি 2টা ডিম দিয়ে দিলাম, এগুলো ছিল কোয়েল পাখির ডিম। আর সাথে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গাজর কুচি আর 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ কাঁচামরিচ কুচি। আর এখানে ডালগুলো বেটে রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দিলাম। আরও অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ, এটা কালারের জন্য দিয়েছি। আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, যেন বাঁধাকপির পাকোড়াগুলো ভালো করে ক্রিস্পি হয় এবং খেতে ভালো হয় এই জন্য। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে দিতে পারেন চালের গুঁড়ো। তো এইভাবে হাতের সাহায্যে ভালো করে আমি ডলে ডলে মিশিয়ে নিয়েছি। এখন অবশ্যই দেখতে পাচ্ছেন আমি পাকোড়াগুলি তৈরি করার জন্য গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা যে কোনো আকারে তৈরি করে ভেজে নিতে পারেন। তো এইভাবে আমি পাকোড়াগুলো তৈরি করে নিয়েছি, এভাবে আমি ভেজে নেব। তো একটা হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। তো যখন দেখা যাবে তেলটা গরম হয়ে আসবে তখন আমি পাকোড়াগুলো একটা একটা করে দিয়ে দিব। আর এই পাকোড়াগুলো ভাজার সময় অবশ্যই মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে এবং নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে এই পাকোড়াগুলো ভেজে নিতে হবে। তো এইভাবে আমি সবগুলো পাকোড়া দিয়ে দিয়েছিলাম। এখন অনেকটাই এপিঠ হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, অবশ্যই দেখতে পাচ্ছেন।
তো এইভাবে লো টু মিডিয়াম আঁচে এই পাকোড়াগুলোকে আমি ভেজে নেব। অনেকটাই কালার চলে এসেছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এইভাবে আমি কিছুক্ষণ সময় নিয়ে এই পাকোড়াগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এখন যেহেতু কালারটাও চেঞ্জ হয়ে এসেছে এবং পাকোড়াগুলো হয়ে গেছে, এখন আমি সবগুলো এই নামিয়ে নেব। তো এইভাবে সবগুলো পাকোড়া ভাজা হয়ে গেছে। আমি পাকোড়াগুলো একটা প্লেটে নামিয়ে নিয়েছি। অবশ্যই দেখতে পাচ্ছেন পাকোড়াগুলো উপর থেকে কিন্তু দেখাই যাচ্ছে খুবই ক্রিস্পি হয়েছে। তো এই পাকোড়াগুলো আপনাদেরকে আমি ভেঙে দেখিয়ে দিব যে পাকোড়াগুলো কেমন হয়েছে। মিডিয়াম টু লো আঁচে আমি এই পাকোড়াগুলো ভেজে নিয়েছিলাম। অবশ্যই দেখতে পাচ্ছেন পাকোড়াগুলো খুবই লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরও এই বাঁধাকপির পাকোড়াগুলো উপর থেকে ক্রিস্পি হয়েছে ঠিকই, কিন্তু ভিতর থেকে ততটা ক্রিস্পি হয়নি। আমি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কিন্তু খেতে পাকোড়াগুলো খুবই মজা হয়েছে। চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো আজকের এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।